সঞ্চয়পত্র বিক্রয় বন্ধ হচ্ছে। জি, আপনি ঠিকই শুনেছেন, ডিসেম্বরের এক তারিখের পর থেকে আর সঞ্চয়পত্র ক্রয় করা যাবে না। সো এটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে বেশ উদ্বেগ দেখা দিয়েছে। সো এখন প্রশ্ন হচ্ছে, কর্তৃপক্ষ কেন নিচ্ছে এমন সিদ্ধান্ত? শুধু সঞ্চয়পত্রই নয়, মোট পাঁচটি সেবা বন্ধ হচ্ছে। এর মধ্যে প্রথমটি হচ্ছে সঞ্চয়পত্র কেনাবেচা, দুই নম্বর হচ্ছে প্রাইস বন্ডের হাত বদল, তিন নম্বর হচ্ছে ছেঁড়া ফাটা নোট বদল এবং চার নম্বরে হচ্ছে সরকারি চালানের টাকা জমা দেওয়া এবং পাঁচ নম্বরে হচ্ছে চালানের ভাঙতি টাকার বিনিময়। মোট এই পাঁচটি সেবা বন্ধ হয়ে যাচ্ছে। সতেরোই নভেম্বরে প্রথম আলো একটা নিউজ প্রকাশ করেছে, যেটার হেডলাইন ছিল সঞ্চয়পত্র বেচবে না কেন্দ্রীয় ব্যাংক। অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক থেকে এখন আর আপনি সঞ্চয়পত্র ক্রয় বিক্রয় কোনো কিছুই করতে পারবেন না। সো আমরা যদি ডিটেলসটা একটু দেখি, যেখানে বলা হয়েছে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল শাখা থেকে সঞ্চয়পত্র, প্রাইস বন্ড বিক্রি সহ পাঁচ ধরনের সেবা বন্ধ করে দেওয়া হচ্ছে। বন্ধ হতে যাওয়া সেবার তালিকায় আরও রয়েছে ছেঁড়াফাটা নোট বদল, সরকারি চালানের টাকা জমা দেওয়া ও চালান সংক্রান্ত ভাঙতি টাকা প্রদান। তিরিশে নভেম্বরের পর মতিঝিলের কার্যালয় থেকে এসব সেবা পাওয়া যাবে না। মতিঝিল কার্যালয় থেকে এসব সেবা বন্ধ হয়ে গেলে গ্রাহকদের এসব সেবা নিতে হবে বাণিজ্যিক ব্যাংক থেকে। অর্থাৎ এখন থেকে আপনি বাংলাদেশ ব্যাংক থেকে সঞ্চয়পত্র, প্রাইস বন্ড, মোট পাঁচটি সেবা, তার মধ্যে রয়েছে যেমন ছেঁড়া ফাটা নোট বদল। এটা ম্যাক্সিমাম পার্সন যেটা করে যে বাংলাদেশ ব্যাংকে গিয়ে যদি তার কোনো টাকার নোট ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেখানে বাংলাদেশ ব্যাংকে গিয়ে সেটা এক্সচেঞ্জ করে একটা নতুন নোট নিতে পারে। সো এই সেবাগুলো কিন্তু এখন আর আপনি বাংলাদেশ ব্যাংক থেকে নিতে পারবেন না। এই সেবাগুলো এখন আপনি যে কোনো একটা বাণিজ্যিক ব্যাংক থেকে নিতে পারবেন, যেমন ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক বা ইবিএল, এই টাইপের যে বাণিজ্যিক ব্যাংকগুলো রয়েছে এই ব্যাংকগুলো থেকে এইসব সেবা নিতে পারবেন। এই সেবাগুলো এখন শুধুমাত্র আপনি বাংলাদেশ ব্যাংকের যে প্রধান কার্যালয় মতিঝিলে রয়েছে সেই শাখা থেকে নিতে পারবেন না, কিন্তু বাংলাদেশ ব্যাংকের অন্য যে শাখাগুলো রয়েছে সেই শাখাগুলো থেকে আপনি এই সার্ভিসগুলো নিতে পারবেন। তবে বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, ধীরে ধীরে কেন্দ্রীয় ব্যাংকের সব শাখা কার্যালয় থেকে এই ধরনের সেবা বন্ধ করার পরিকল্পনা চূড়ান্ত করেছে বাংলাদেশ ব্যাংক। এ নিয়ে একাধিক সভার পর বাংলাদেশ ব্যাংকের গভর্নর হাসান এইচ মনসুর গতকাল এই সিদ্ধান্ত দিয়েছে। এর মাধ্যমে সব ধরনের খুচরা সেবা বন্ধ করে দেবে বাংলাদেশ ব্যাংক। সেটি হলে তাতে সাধারণ মানুষের দেওয়া বাংলাদেশ ব্যাংকের সেবার ইতি ঘটবে। তার বদলে ব্যাংক ও আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থা হিসাবে নীতি সিদ্ধান্ত গ্রহণ ও তদারকিতে বেশি মনোযোগী হবে বাংলাদেশ ব্যাংক। এর মানে হচ্ছে বাংলাদেশ ব্যাংক সাধারণ গ্রাহকদের যে সার্ভিসগুলো এতদিন ধরে দিচ্ছিল, আস্তে আস্তে সেসব সার্ভিসগুলো বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ সাধারণ মানুষ আর বাংলাদেশ ব্যাংক থেকে কোনো ধরনের সার্ভিসে নিতে পারবে না ইন ফিউচারে। সো এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয় থেকে আসলে কি কি সেবা বন্ধ হচ্ছে গ্রাহকদের জন্য, চলুন আর একটু ডিটেলে জানি। বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয় সহ বিভিন্ন শাখা কার্যালয় থেকে সঞ্চয়পত্র, প্রাইস বন্ড কেনাবেচা সহ দশ ধরনের সেবা দেওয়া হয়। সরকার ও বাংলাদেশের পক্ষে এসব সেবা দেওয়া হয়ে থাকে। বর্তমানে মতিঝিলের আটাশটি কাউন্টারের মাধ্যমে এসব সেবা দেওয়া হয় বলে জানা গেছে।
মতিঝিল কার্যালয় আধুনিকায়ন, উন্নত নিরাপত্তা ব্যবস্থা, স্বয়ংক্রিয় বোর্ড স্থাপনা এবং মূল ভবনের নিরাপত্তা ব্যবস্থার উন্নতির জন্য সাম্প্রতিক বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক, যার আওতায় আপাতত পাঁচটি সেবা দেওয়ার বারোটি কাউন্টার তিরিশে নভেম্বরের পর বন্ধ হয়ে যাবে। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের যে প্রধান কার্যালয় রয়েছে সেখান থেকে এখন আর আপনি সঞ্চয়পত্র ক্রয় বিক্রয় কোনো কিছুই করতে পারবেন না। এতদিন পর্যন্ত সাধারণ মানুষ সেখানে গিয়ে কিন্তু সঞ্চয়পত্র ক্রয় বিক্রয় করতে পারতো বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে, এখন সেটা করা যাবে না। প্রাইস ব্যান্ডও আপনি ক্রয় বিক্রয় কোনো কিছুই করতে পারবেন না। তো এইসব সার্ভিস দেওয়ার জন্য যে বারোটি কাউন্টার রয়েছে তিরিশে নভেম্বর পর্যন্ত এটা খোলা থাকবে, অর্থাৎ ডিসেম্বর এক তারিখ থেকে এই সার্ভিসগুলো বন্ধ করে দেওয়া হবে। এই সিদ্ধান্তের ফলে আগামী ডিসেম্বর থেকে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয় থেকে নগদ টাকার সঞ্চয়পত্র ও প্রাইস বন্ড কেনাবেচা হবে না। সরকারের পক্ষে ট্রেজারি চালানো জমা নেওয়া হবে না। পাশাপাশি ভাঙতি টাকা এবং ছেঁড়া ফাটা নোট বদলের সেবাও বন্ধ হয়ে যাবে। তবে মতিঝিল কার্যালয়ের ষোলোটি কাউন্টারে কিছু সেবা মিলবে। এগুলো হলো ধাতব মুদ্রার বিনিময়, স্মারক মুদ্রা বিক্রয়, অপ্রচলিত নোট বিরোধ নিষ্পত্তি, ব্যাংকের সঙ্গে লেনদেন প্রভৃতি। এসব সেবা ভবিষ্যতে কিভাবে বন্ধ করা যায় তাও চূড়ান্ত করার নির্দেশনা দিয়েছেন গভর্নর। পাশাপাশি দেশের বিভিন্ন বিভাগে থাকা বাংলাদেশ ব্যাংকের শাখা থেকেও ধীরে ধীরে এসব সেবা বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে পাঁচটি সেবা বন্ধ করা হয়েছে, বাকি যে সেবাগুলো রয়েছে সেই সেবাগুলো কিন্তু চলমান থাকবে, বাট ইন ফিউচারে কিন্তু সেই সেবাগুলো বন্ধ করে দেওয়া হবে। সো বাংলাদেশ ব্যাংক কেন এই সিদ্ধান্ত নিচ্ছে, এটা আসলে মূল কারণটা কি, চলুন এবার সেই তথ্যটা জানি। গুরুত্বপূর্ণ স্থাপনা সংক্রান্ত কেপিআই নিরাপত্তা নীতিমালা অনুযায়ী জাতীয় নিরাপত্তা ও অর্থনৈতিক স্থিতিশীলতায় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো কেপিআই হিসাবে স্বীকৃত। বাংলাদেশ ব্যাংক তার মধ্যে একটি। কেপিআই হিসাবে বাংলাদেশ ব্যাংক উচ্চ নিরাপত্তা স্তরভুক্ত। কেন্দ্রীয় ব্যাংকের এক নথিতে বলা হয়, মতিঝিল কার্যালয়ে সাধারণ মানুষের যাতায়াত থাকায় কেন্দ্রীয় ব্যাংকের সার্বিক নিরাপত্তার জন্য কিছুটা ঝুঁকিপূর্ণ। সো এটাই হচ্ছে মূল কারণ যে বাংলাদেশ ব্যাংক কেন এই সার্ভিসগুলো বন্ধ করছে। তার কারণ হচ্ছে সাধারণ মানুষ যখন বাংলাদেশ ব্যাংকে বিভিন্ন সার্ভিস নিতে যায় তখন বাংলাদেশ ব্যাংকের যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেটা কিছুটা ঝুঁকিপূর্ণ। বেসিক্যালি এই কারণে বাংলাদেশ ব্যাংক এই সার্ভিসগুলো সাধারণ মানুষের জন্য বন্ধ করে দিচ্ছে। তাহলে সাধারণ মানুষের যাতায়াতটা বাংলাদেশ ব্যাংকে অনেকটাই কমে যাবে। এদিকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর গত বাইশ জুন মতিঝিল কার্যালয় পরিদর্শনের সময় ক্যাশ বিভাগ আধুনিকায়নে কী কী পদক্ষেপ গ্রহণ করা যায় তা নিয়ে একটা দিক নির্দেশনা দেন। এরপর একাধিক সভা করে কেন্দ্রীয় ব্যাংক সিদ্ধান্ত নেয় জনসম্পৃক্ত দশটি সেবার মধ্যে আপাতত পাঁচটি সেবা বন্ধ করে দেওয়া হবে। ধীরে ধীরে এই কার্যালয়ের সব কাউন্টার বন্ধ করে দেওয়া হবে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান প্রথম আলোকে বলেন, গ্রাহকদের কোনো ভোগান্তি হবে না। গ্রাহকরা যাতে নির্বিঘ্নে এসব সেবা পান এই জন্য বাণিজ্যিক ব্যাংকগুলোকে নির্দেশনা দেওয়া হবে। প্রয়োজনে বিশেষ ব্যবস্থা করা হবে।
এটা হচ্ছে মূল কারণ যে বাংলাদেশ ব্যাংক আপাতত পাঁচটি সার্ভিস টোটালি অফ করে দিচ্ছে ডিসেম্বর এক তারিখ থেকে। সো আপনি চাইলে এখন আর বাংলাদেশ ব্যাংক থেকে প্রাইস বন্ড ক্রয় করতে পারবেন না, আপনি সঞ্চয়পত্র ক্রয় বিক্রয় কিছুই করতে পারবেন না। আপনার যদি কোনো ছেঁড়াফাটা নোট চেঞ্জ করতে চান সেটাও এখন আর আপনি বাংলাদেশ ব্যাংক থেকে করতে পারবেন না। তার জন্য আপনি যে বাণিজ্যিক ব্যাংকগুলো রয়েছে সেই বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে আপনি এখন এই সার্ভিসগুলো নিতে পারবেন। সো ভিডিওটি যদি উপকারী মনে করেন তাহলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।